এখন বাজছে আটটা, অনেক বেশি বেজে গেছে। তো আজকে আমার বোনের বিয়ে। এখন উঠবো, ফ্রেশ হবো, অ্যান্ড then আজকে সারাদিনের ব্লগ তোমরা দেখতে পাবে। এই করে ঘুমিয়েছিলাম তো, যার কারণে হচ্ছে ঘুমটা প্রপারলি হয়নি। ঠান্ডা লাগতেছে গাইস, এত ঠান্ডার মধ্যে কে বিয়ে করে? ওকে, তো চলো আমি এখন ফ্রেশ হই, তারপরে কথা বলতেছি, তারপরে কি করি, আমাকে আবার রেডি হয়ে ওকে রেডি করতে যাইতে হবে। ওকে চলো।
অ্যান্ড তারপর আমি কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। হাতে নিয়ে নিয়েছি আমার লেহেঙ্গা। অ্যান্ড আমি যেহেতু আজকে লেহেঙ্গাই পরবো, তোমরা ইতিমধ্যে আমার ভিডিও দেখে ফেলেছো, বাট ভ্লগটা দিতে একটু লেট হচ্ছে, তার জন্য অনেক সরি। আমি একটু বিজি যার কারণে, অ্যান্ড মানসিকভাবে একটু ডিপ্রেসড ন্যাচারালি আমি থাকি, তো যাই হোক না কেন ওইসব বাদ দাও।
ওয়াও, চারিদিকে জাস্ট ওয়াও না, জাস্ট ওয়াও না মা। আমার মা ঠান্ডার ঠেলায় গাইস রেডি পর্যন্ত হয়নি, আমাকে রেখে এসে রেডি হয়ে আবার যাবে। তা আমি যাচ্ছি, আমি গিয়ে দেখে গেছি শিপ্রা কি করছে, কজ ওকে হচ্ছে আমাকে রেডি করার দায়িত্ব আছে। আমি নিজেই রেডি হইলাম এতক্ষণ থেকে। মানুষ বলবে বউ কি, বউয়ের দিদি আগে সাজতেছে, মা একটু আগে কথাটা বললো। তো চলো, খুবই ঠান্ডা, খুবই কুয়াশা, কি পরিমাণে শরীরের মধ্যে তেল থাকলে মানুষ এমনি ঠান্ডার মধ্যে এই অবস্থায় বাইরে যায় বলো। ভিতরে হচ্ছে ইয়েটা পরে নিছি, ব্লাউজটা, আর হাতে হচ্ছে লেহেঙ্গা, না ঘেরটা, রিক্সাও নাই গাইস। উফ, যত হাঁটছি ততই ওয়াও ওয়াও ফিল হচ্ছে, ওয়াও ওয়াও। এখন কয়টা বাজে মা?
কত, দশটা?
দশটা তো পার হয়ে গেছে মেবি, নাকি না এখনো বাজিনি দশটা। পুরো রাস্তাটা জাস্ট হেঁটেই আসলাম আমরা, একটা রিক্সাও পাইলাম না গাইস, একটা রিক্সাও পাইলাম না এই ঠান্ডার মধ্যে। উফ,
পরিবেশটা সত্যি সুন্দর, বাট আজকের দিনে স্মরণীয় হয়ে থাক।
চলেই আসলাম, এখন শুনি রিক্সা যত দেখা পাচ্ছি, যাবেন যাবেন এমন শুরু করছে। আমরা চলেই আসলাম এই যে, আর এখন চিনি। উফ কি ঠান্ডা গাইস, কি ঠান্ডা। আমার জন্য তো একটা ইয়ে পাঠিয়ে দিতে পারতা।
তারপর আইসা দেখি কইনা একা একাই রেডি হওয়া শুরু কইরা দিছে। তো আমি আর কোনো দিক বিদিক না দেখা আমি এক কাপ লাল চা নিয়ে বইসা পড়লাম। দেখি এনে আমি এখন কি করতে পারি তাহাকে। বিস্কুট লইয়া খাওয়া দাওয়া করার পর দেখি আমার মা খাইতেছে। এখন প্রায় এগারোটা বারোটা বাজিয়া গেছে, খিদাতে পেটটা কুড়কুড় কুড়কুড় করতেছে।
তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের বউ এই অবধি।
যেহেতু আমাদেরকে আগে যেহেতু আমাদেরকে আগে ছাড়ে আসবে, তাহলে ওখানে যেয়ে আগে কিছু ফটোশুট করে নিব, বুঝছো? ফার্স্ট যেহেতু আমাদেরকে
ওকে, এটা কিন্তু ভ্লগে থাকবে। হ্যাঁ, তো কি তোমার ফিলিংস কি রকম?
কথা। গুড।
গুড। সে অনেক আনন্দিত আজকে বিয়ে করতে সে, বাবা ভাবা যায়।
দেখে আপলোড হবে নাকি?
হ্যাঁ অবশ্যই দেখাতে হবে না গাইজ, আমি লেহেঙ্গা পরেছি, আমার একমাত্র বোনের বিয়ে বলে কথা।
আচ্ছা, তোমাদের গঙ্গা বুড়ি আজকে আর বুড়ি নেই, সে চুবুতি হয়ে গেছে।
ও মাই গড, আচ্ছা আমি দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, পরে হচ্ছে লুকটা ভালো করে দেখাবো। আমার মেকআপটা একটু নষ্ট হয়ে গেছে কজ আমি সকালবেলা হচ্ছে রেডি হয়েছিলাম এই জন্য। এই মাত্র আমাদের রুমটা ফাঁকা হইলো, এতক্ষণ cow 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 শুরু হয়ে গেছিল, আর বউয়ের মাথা পুরো খারাপ হয়ে গিয়েছিল। গাইস আমাদের বউকে কিরকম লাগছে? বউকে স্টাইল দাও।
অ্যান্ড তারপর ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়ব। তো তার আগে হচ্ছে প্রণাম কিছু পর্ব আছে, তো এখন প্রণাম হবে। এগারোটার বিয়ে একটার সময় আর কি হতে যাচ্ছে।
নাও নাও নাও, আমি আছি, নাও। জেঠি কই? জেঠি
আসেনি। এই যে দাদু তোমার পাশে। এখন তোমরা কি গাড়ি ছেলে গেছে, গাড়িতে গিয়ে বসো। সুজিত বসাই দিয়ে এসো তো, নিয়ে যাও।
তো গাইস বর চলে এসেছে, আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা এগোচ্ছি একটু একটু করে গাড়ির দিকে। তো আমি আমি আসলে নিজে নিজের লেহেঙ্গাটা ঠিক করে হাঁটবো তুলে নাকি ওকে ধরে হাঁটবো, আমি এটাই ভাবতেছিলাম। তো এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম, সামনে আছে আমাদের জিজু, মানে আমার দাদা হবে না, মানে বোনের স্বামী হবে। আমি আসলে অ্যাকচুয়ালি এই সম্বন্ধটা এখনো বুঝি না, বাট দাদা যেহেতু আমার বয়সের থেকে বড়, সো তাকে আমি দাদাই বলি। তো এই দিক দিয়ে আমার সম্পর্কটা একটু ভিন্ন। আর আমাদের কন্যাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে, তাকে দেখেই তোমরা বুঝতে পারছো সে কতটা হ্যাপি। তার এই রূপের মধ্যে কিন্তু রহস্য হিসেবে আমিও আছি, কজ আমিও তাকে হেল্প করেছি। তো এই হচ্ছে অবস্থা আজকে, পুরো লুকটা অনেক কিছু ভেবে চিন্তে করা হয়েছে। আর আমাদের সব সুন্দরীরা হাই হ্যালো দিচ্ছে। আমাদের পক্ষ থেকে ম্যাক্সিমাম মেয়ে সংখ্যাই বেশি ছিল, আর প্রত্যেকে শাড়ি বা আমি লেহেঙ্গা পরেছিলাম, সবাইকে এত সুন্দর লাগতেছিল বলার বাইরে। আর যেহেতু আহ খ্রিস্টীয় মতে বিয়ে, ওদের আসলে খুব বেশি নিয়ম নেই, তো তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাবে ওদের বিয়ের কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এই মুহূর্তে বলছিলাম একটু রোটেট করে নাও, কজ তাহলে সবাইকে দেখা যাবে। আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এবং এরপর হচ্ছে আমরা গাড়িতে উঠবো, তারপরে হচ্ছে আমরা চার্চে যাব। চার্চে যাওয়ার পর তাদের বিয়ের নিয়ম সব পালন করা হবে। এরপর খুব অল্প সময়ের মধ্যে আমরা চার্চে পৌঁছে গেলাম অ্যান্ড এখানে আমরা নেমে যাব। তারপর এই যে বরকনে নেমে পড়েছে, তো এই নিয়ে হচ্ছে আমাদের দুলা ভাই প্লাস আমার বোন জামাই। তারপর আমরা সবাই মিলে ভিতরের দিকে যাচ্ছিলাম অ্যান্ড এখানে আমি আমার একটা ভিডিও করেছিলাম, তোমরা ইতিমধ্যে আমার একটা রিল দেখে ফেলেছিলে।
হাত ধরো না কেন, হাত ধরো না, ভিডিওটা ভালো আসবে। আমাদের ছেলে চলে গেল। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও। পরে নাকি ঢুকবে, আগে নাকি ছেলে।
সিরিয়াসলি আজকে আমি যে রেডি হয়েছি আমার নিজের প্রতি কোনো ধ্যান ধারণাই নাই, কোনো কেয়ারনেস পাচ্ছিলাম না, কজ আজকে আমার বোনের বিয়ে, ওর বিয়েটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল। তো ফাইনালি এখন আমরা হচ্ছে ভিতরে যাব।
আমরা সকলে আমাদের মেয়ে প্রবেশ করছে মণ্ডলীতে, আমরা অনুরোধ করব যেন মেয়ে চলে আসে। ওকে, মেয়ে ওখানে বসবে।
বিয়ের কার্যক্রম শুরু না হতেই আমার অলরেডি ইমোশন ইমোশন অবস্থা।
হচ্ছে শুভ বিবাহ অনুষ্ঠান। আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে জ্যাক বর্মন, পিতা প্রভাস বর্মন, মাতা মালতী বর্মন, মণ্ডলীর পক্ষে, লালমনিরহাট মণ্ডলীর পক্ষে স্বাগত জানাই এই বিবাহ অনুষ্ঠান অংশগ্রহণ। সেই বিবাহ অনুষ্ঠানে পবিত্রতা এবং সহযোগিতা আমি কামনা করি।
পিতা, তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো, এই সুন্দর ক্ষণের জন্য, এই সুন্দর সময়ের জন্য প্রভু গো, তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছো, উপস্থিত হওয়ার সুন্দর সুযোগ দিয়েছো তোমার পরিকল্পনা অনুসারে। তাই প্রভু গো, কৃতজ্ঞ চিত্তে তোমাকে ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই প্রভু গো আজকে সেই অঙ্কিতা এবং উজ্জ্বলের জন্য, জীবনের জন্য প্রভু গো। আমরা বিশ্বাস করি এটি তোমার।
এখন মূলত প্রতিশ্রুতিবদ্ধ নিয়ম মেনে তাকে বিয়ে করার একটা পর্ব চলছে। তাকে নিজে থেকে বলতে হচ্ছে যে আমি তাকে বিয়ে করব, তার মৃত্যুর আগ অবধি তাকে আমি আমার জীবন সঙ্গিনী হিসেবে রাখতে রাজি আছি এবং সে কি থাকতে পারবে কিনা, এবং দুজনই আর কি ছেলে মেয়ে উভয়কে এই প্রশ্ন করা হয় এবং এই প্রতিশ্রুতির মধ্যেই তাদের আংটি পরানোর একটা বিষয় থাকে। একদিকে বিয়ে চলছে আর একদিকে আমি একটু পরপর হচ্ছে ইমোশন হয়ে যাচ্ছি, আমার বিভিন্ন কথা মনে পড়ছে আমার বোনকে নিয়ে আর আমার চোখে জল আসছে। তো কিছুই করার নেই, এই অবস্থা।
রাগিয়া উঠে না, অপকার গণনা করে না, অধার্মিকতায় আনন্দ করে না, কিন্তু সত্যের সহিত আনন্দ করে, সকলেই বহন করে।
তো অবশেষে বিয়ে সম্পূর্ণ, তাদেরকে একটা মালার ভিতরে বন্ধনে আবদ্ধ করা হলো। আজ থেকে তারা বিবাহিত দুজন স্বামী স্ত্রী। তো এখন হচ্ছে এখানে আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর প্রার্থনা পর্ব ছিল। প্রার্থনা পর্ব শেষ হওয়ার পর আমাদের সনাতনী মতে আমাদের বাবারা মূলত কন্যাদান করে, তাদের জামাইয়ের হাতে তার সন্তানকে তুলে দেয়। তো এখানে হচ্ছে এখন একই নিয়ম, তার সন্তানকে সে তার জামাই এবং তার জামাইয়ের পরিবারের হাতে তুলে দিচ্ছে, যেন তার সন্তান তাদেরকে সুন্দরভাবে দেখে শুনে রাখতে পারে এবং তার সন্তানের তারা যত্ন করে, তার সন্তানের সব তার কষ্ট দুঃখ সবকিছুতে যেন তার সাথে থাকে। তো এই পর্বই চলছিল। আমার পিসি আসেনি, ইনি হচ্ছে আমার পিসা, শিপ্রার বাবা। আসলে পিসা অনেক নার্ভাস হয়ে গিয়েছিল। এই সময়টা আসলে প্রত্যেকটা বাবা মার জন্য অনেক কষ্টের, এতটাই কষ্টের যেটা প্রকাশ করার মতো নয়। তো আমি আর কন্ট্রোল করতে পারছিলাম না, আমি রীতিমতো কান্না করেই যাচ্ছি। অ্যাকচুয়ালি আর অপশান নেই আমার কাউকে বলার মতো বা কিছু করার, যে <laughs> আসলে এটা নিয়মই, এটা এরকমই একটা নিয়ম। তো তারপর হচ্ছে সবাই সবার মতো আনন্দ করছে, ফটোশ্যুট করছে, সবকিছু নিয়ম শেষ হলো। তোমাদেরকে সব ভিডিও দেখাতে পারলাম না, ভিডিওগুলো তোমাদের জন্য তুলে ধরলাম। আমি আর না পেরে বাইরে চলে গিয়েছিলাম। বাইরে গিয়ে আমি একটু হালকা হয়ে তারপরে আমি ভিতরে গিয়েছি। তো আমরা এখন বেরিয়ে পড়লাম চার্চ থেকে। খুবই অল্প সময়ের মধ্যে বিয়ে সম্পূর্ণ হলো। আর এখন হচ্ছে আমরা ওদের বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গেই ছেলের বাড়ির মানে বরপক্ষের সবার খাওয়া দাওয়ার পার্ট চলছিল এবং কনের বাড়িরও কিছু গেস্ট ছিল যারা খাওয়া দাওয়া পার্ট শেষ করলো। এই সময়টা আমি আর কোনো ভিডিও নিতে পারিনি, কজ আমার ফোন বন্ধ হয়ে গিয়েছিল। আর এখন আমি বর বউকে নিয়ে যাচ্ছি হচ্ছে খাওয়ার জন্য। তারা সারাদিন ধরে কিছু খায়নি, এখন হচ্ছে খাওয়ার পর। তো আমি নিজেও এখনো কিছু খাইনি, এখন হচ্ছে আমরা একসঙ্গে খেতে বসবো।
দেখিস ফির কুয়াশা তোর ফাঁকা হয়ে যাক ফির কপাল। ও লাইট অফ করা লাগবে উপরেরটা। আমি কুয়াশা হাত ধোয়াচ্ছে, পকেট যেন ফির না ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আসো। দেখো না কুয়াশা কাজের কাজ করতেছে একটা।
কি
হ্যাঁ
হাত পা দিতে? গুড।
সব মাপ হবে। দুই হাত, দুই হাত না, এক হাত দিয়ে টাকা দিবে না।
এই হাতটা বাঁধা লাগতো, এই হাত,
চেয়ারের সাথে বানিয়ে দে, চেয়ারের সাথে।
এ আমরা কিন্তু দেখতেছি, আমরা সাক্ষী, আমাদের ভাগ দিতে হবে।
এ ডান হাত বাম হাত বাম হাত বাঁধে কেন?
এই হাত, এই হাত।
এ দীপু, আমাদের ভাগ দিতে হবে, আমরা দেখতেছি না।
ওই হাত, ওই হাত দিয়ে টাকা বার হবে, ওই হাত দিয়ে টাকা বার হবে, ওই হাত দিয়ে টাকা বার হবে। আবার হাত ধুয়ে দিব, সমস্যা কই?
এটা এরকম হচ্ছে কেন?
আগে টাকা দাও তারপরে।
বলবে না।
এই ফোনটা সামনে ধরো তো, কত টাকা বের করে।
সুরতা বসুন,
আছে আছে।
না, একসাথে অনেকগুলা টাকা আছে, ভিতরে এক গুনতেছে এইভাবে কোনটা কম টাকা।
বিয়া ফির কখন
না, উনি পার্সটা বের করতেছে।
হ্যাঁ
ওমা খেয়ে যান দাদা।
এই বছরে
বেশি না দিলে আমি নিব না। নার্ভাস, কয় টাকা দেয় আমার বরে? আমার বরের আজকে পকেট ফাঁকা হবে।
কেউ দেখবে না, এই সবাই চোখ বন্ধ করো, এই সবাই চোখ বন্ধ করো।
ওই জন্য নিচে হাত তুলে দিল। আরে বাহ, হাততালি। হ্যাপি? আমি তো ভিডিও করে দিলাম, আমি ভিডিও করে দেবো, আমাকে অর্ধেক দিতে হবে।
এই আর কই রে?
এরপর আমরা বসে পড়লাম খেতে, মা মাকে সাথে নিয়ে পাশে বসলাম। আর এখানে চলছে এখন কি বলতো, একটা প্লেটে খেতে হবে, এটা হচ্ছে তাদের শর্ত।
কারণ প্লেটের জায়গা পাচ্ছে না ওরা হাত দেওয়ার, তাই জন্য এভাবেই। তুমি এই ব্লগে থাকছো
দাও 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 দাও। আমি তো তোমার ইয়া সবসময় দেখি।
তাই? বাবা যায় সব জায়গাতেই আমার একটু ফলো থাকে।
এইখানে দিয়ে দাও এই প্লেটে।
আমার বছর যেতে ভাই তুমি
কিছু বলার আছে বা কিছু করার আছে? সব খাইয়ে উঠবা, সব খাইয়ে উঠতে হবে।
দিয়ে খা আগে, মাছটা দিচ্ছি আমি।
দুজন দুই পাশে ধরো না। এই ভাঙলো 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 ভাঙলো। পেরেছে। এটা কি আমার জন্য? বাহ, কুয়াশার জন্য একটা খোলো। বেছে গুছে আমার জন্য রানটাই বের করছে। Thank you. কুয়াশার জন্য একটু বড় দাও, হ্যাঁ, পুরোটাও খেয়ে উঠতে পারে। শিপ্রা তুমি এটা ধরো।
আর এইদিকে মানুষের ভালোবাসা দেখলে বাঁচি না রে বাবা, আর কত খাওয়াই দিবি একে অপরকে। হ্যাঁ, ভিডিওটা দেখছিস তো। তো ফাইনালি আজকে বিয়ের সব কাজ এখানেই ডান।
আমরা সর্বপ্রথমে পিতা প্রভু ধন্যবাদ করি যে আমাদের আজকে সেই উজ্জ্বল এবং অঙ্কিতা অধিকারী শিপ্রার যে বিবাহ অনুষ্ঠান ছিল এবং সেটি সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে এবং যারা দাওয়াতি লোক ছিল তারাও সুন্দরভাবে এসেছে। আমরা সমস্ত অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ করেছি।
এবং আমরা তাদের দাম্পত্য জীবনের জন্য আমরা প্রার্থনা করতে চাই, ওই দাম্পত্য জীবন যেন ঈশ্বর আশীর্বাদ দান করে। এবং এখন যারা ছেলেপক্ষ থেকে এসেছে, মেয়ে সহ সবাই এখন।
তো এই এই অবধি আজকের সন্ধ্যা লেগে গেল প্রায়। এখন হচ্ছে সবাই বেরোলো, এখন বর বউ এবং বরের ফ্যামিলি সবাই চলে যাবে। তো আমরা হচ্ছে এখানে ওয়েট করছিলাম, ওয়েট আর কই করছিলাম, ছাড়তে তো ইচ্ছা করছিল না, তারপরেও তো এই এখন হচ্ছে যাওয়ার পালা।
যাও, টাটা।
তো গাইস, বরের বাড়ির লোক চলে যাওয়ার পর এখন খুবই মাথা ব্যথা করছে। আমার চেহারার বিধ্বস্ত অবস্থা দেখে আর কিছু বইলো না। পিসি অসুস্থ হয়ে গেছে, পিসি শুয়ে পড়ছে। তো আজকের দিনের আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আজকের ভিডিওটা আমার এই অবধি। বাকি বউ ভাতের ভিডিও তোমাদের কাল দিব। Okay, good night everyone, tata.